আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। দুটি আপডেটই আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। কুয়েতে রয়েছে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি, সবার রয়েছে নিজস্ব রেট। আপনি যখন ফরেন কারেন্সির আপডেটটি জানবেন তখন আপনার টাকা লাভবান হওয়া এবং সময় সেভ হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পাবে। আগস্ট মাসের ছয় তারিখ আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন চারশো টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপ পাচ্ছেন তিনশো উনানব্বই টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে আপনাকে তিনশো নিরানব্বই টাকা প্লাস ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো উনানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা, আল নাদা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা, আল মোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা প্লাস, ওয়েস্টার্ন ইউনিয়ন তিনশো চুরানব্বই টাকা। মনে রাখবেন, এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য অনুযায়ী এই টাকার রেট যে কোনো মুহূর্তে কমতেও পারে, আরও বেড়েও যেতে পারে, যা ঘটবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। আমরা যে সিস্টেমগুলো ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকি, যে কারণে টাকার রেটে পরিবর্তন দেখি, যেমন নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, Western Union, MoneyGram, money transfer, অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, এই মাধ্যমগুলো যা ব্যবহার করতে গেলে টাকা রেটে আপনি অনেক পার্থক্য পরিবর্তন দেখতে পারবেন। অবশ্যই ক্লিয়ার করে নেবেন আপনি সর্বোচ্চ রেট কোন মাধ্যমে পাচ্ছেন এবং আপনার আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা সেটার সাথে যুক্ত হচ্ছে কিনা। দেশে টাকা পাঠিয়ে আপনজনকেও তা বলতে হবে সঠিকভাবে প্রণোদনার টাকা বুঝে নেওয়ার জন্য। মনে রাখবেন, প্রণোদনার টাকা বা টাকা পাঠানোর বিষয়ে কোনো জটিলতা দেখা দিলে খুব দ্রুততার সাথে এই সমস্যার সমাধান করে নেবেন। এতে করে পরের মাসেও একই সমস্যা আপনি দেখবেন না। এক আউন্স গোল্ড পাচ্ছেন আজ কুয়েতের মার্কেট থেকে এক হাজার বত্রিশ দিনার দিয়ে, এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো সাতাশি দিনার দিয়ে, এক কেজি গোল্ড পাচ্ছেন তেত্রিশ হাজার দুশো দিনার দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন তেত্রিশ দিনার দুশো ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তিরিশ দিনার চারশো সত্তর ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আঠাশ দিনার পঞ্চাশ ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চব্বিশ দিনার নশো ফিলসে, চোদ্দ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনিশ দিনার চারশো বিশ ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেরো দিনার আটশো চল্লিশ ফিলসে, ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আট দিনার তিনশো ফিলসে। গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। ঠকতে না চাইলে যেটা করতে হবে, আপনি কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো কনফার্ম করা এবং সারা কুয়েতে গোল্ড অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিক্রি করা হয়, যেহেতু আপনি যে কোনো মার্কেট থেকে তা কিনতে পারেন, কোনো জটিলতা হবে না।